আমার নাম মোহাম্মদ আলী।
মোহাম্মদ রনি সৈয়দের আপনি কি হয়?
আর বাকি
বাতিজা। ও, তো এই এখানে যে ডেজার এত বড় ডেজার মেশিন দিয়ে বালু উঠান, চোখেদেরকে আমার বাধা দেয় নাই, মানা করে নাই?
না করছে, না করছে, কইলাম না যে যেটা তো ঘর করার জায়গা নেই, যেটা আমি কি করতাম, যেটা ঘর সাইডে দিয়ে ভাঙি পড়ে গিয়েছে, সেটা কিন্তু না হইলে কেন কি
হ্যাঁ, আচ্ছা। আর ইয়া তহসিলদার আসছে?
আল্লাহ দিয়ে
তহসিলদার দেওয়া না? ও, এই ডেজারের মালিককে?
দেবের মালিক হইল আলামিন,
আলামি।
ওই ইয়া তার ভাই আর কি আছে, রাজ
হাজীগঞ্জের আলামিন, হাজীগঞ্জের আলামিন।
রেজাকের ভাই
রাজ্জাকের বাড়ি কোথায়?
আছে না গ্রামের এই সাইডে।
এই রামগঞ্জে।
রাজ্জাককে ভাইকে মিটিং করছে
এটা এটা কি বাড়ি বলে এটাকে?
এটা হলো
গাজীবাড়ি,
গাজী বাড়ি,
কোন গ্রাম? নোয়াগা। এই গ্রামের নাম কি? নোয়াগা গ্রাম, উত্তরপাড়া।
উত্তরপাড়া, উত্তরপাড়া, নোয়াগাঁও উত্তরপাড়া গাজীবাড়ি।
এখানে কত ফুট বালু উঠবে?
এখানে এরা মাপছে পঁয়ত্রিশ ছয়ত্রিশ ফিট হয়, পঁয়ত্রিশ ছয় ফিট ছয়ত্রিশ সাত।
এটা ক্ষেত সমান ছিল না, ক্ষেত সমান।
ছয়ত্রিশশো।
হ্যাঁ, খেচ্চ মানে খেচ্চ মানে এটা আর গর্ত না তো, এটা খালি খেচ্চ মানে খালি ওই কাঁচাটা বানছি, আর নাহলে এটা কোনো গর্ত নেই। এটা মানে আগে জ্বালা টালা হালাইতাম, হালি টালি হালাইতাম বিশ তলা।
বাড়ির লোক, আমার বাড়ির লোক এক হিসাবে, এটা কোনো দূরে না, আমার আমরা আত্মীয় লোক।
আর কে আত্মীয়।
তখন ওটার আমি গেছে বছর সাইড কিনার বাঁধাইছি, বাঁধানোর পরে এখন অল্প চারটা মাটি মাঝখান তখন যদি না সরাই তাহলে আপনার পুকুরটা হয় না। তখন
অল্প চারটা বলতে কি পঞ্চাশ হাজার ভালো?
না বিশ হাজার বালু মাত্র এখানে এই আপনার পঁচিশ বিশ থেকে তিরিশ হাজার বালু হইব।
ওরা কয় সাঁইত্রিশ হাজার।
এটা তো সরজমিন, যেটা ফুরাইতেছে এটাও কিন্তু জমিন, এটা কোনো জমিন ছিল, এটাও কিরে না মিথ্যে।
আমরা সব কথা
এটা
ফুট কত?
ফুটালের সাথে আমার সাথে ওর সাথে কোনো কথাবার্তা হয় না যে কি লেগে সে আমার আত্মীয় লোক, সে আমার যদি কিছু দেয় আমি পাবো, যদি কিছু না দেয় তাহলে নাই, সে আমার আত্মীয়। এই আর কিনা গেছে বছর বাঁধাইছি, গাছ গাছরা লাগাইছি, এই হিসাবে সাইড কিনার তান আমার মাঝ তান অল্প কটা বালু হরে দিতেছি, দেওয়ার পরে একটু গর্ত হলে সেটা মাছ টাছ পড়বে।
নাম নাম জিজ্ঞাসা।